দু হাজার উনিশ সালে বীরভূমের লোকপুরে বিস্ফোরণের ঘটনা, ঘটনায় তৃণমূল নেতা বাবলু মণ্ডলকে দোষী সাব্যস্ত, দশ বছরের কারাদণ্ডের নির্দেশ এনআইএ আদালতের। আর ভয়াবহ বিস্ফোরণ, সেই বিস্ফোরণে উড়ে গিয়েছিল বাড়ির ছাদ এবং সিআইডি থেকে এনআইএ এর হাতে যায় এই মামলার তদন্তভার। পিয়ালি মিত্র আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। পিয়ালি, কি আপডেট?
একেবারেই দেখো, তুমি জানো যে গত বৃহস্পতিবার তৃণমূলের এই নেতা বাবলু মণ্ডল তাকে দোষী সাব্যস্ত করেছিল এনআইএ এর বিশেষ আদালত এবং সেই বিশেষ আদালতের তরফ থেকেই আজকে সাজা ঘোষণা হওয়ার কথা ছিল এবং সে তাতে দশ বছর কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে বাবলু মণ্ডলকে। মূলত তুমি জানো যে দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনের আগে সেপ্টেম্বর মাসে এই বাবলু মণ্ডলের যে লোকপুরের যে বাড়ি রয়েছে সেই বাড়ি ভয়াবহ বিস্ফোরণে উড়ে যায়। পরবর্তীকালে সিআইডির হাত থেকে এনআইএ এর হাতে তদন্ত যায় এবং যেটা জানা যায় যে নির্বাচনের আগে তার বাড়িতেই বিপুল পরিমাণে বোমা মজুত করা হয়েছিল এবং সেই বোমা থেকেই বিস্ফোরণের ঘটনা ঘটে। যদিও কোনো হতাহত না হলেও ব্যাপক বিস্ফোরণের ঘটনা ঘটেছিল। সেই ঘটনাতে বাবলু মণ্ডল গ্রেপ্তার হয়েছিল এবং আরো দুজন অভিযুক্ত রয়েছে বাবলু মণ্ডলের দুই ছেলে, যদিও তারা এখনো পর্যন্ত পলাতক, তাদেরকে প্রোক্লেম অফেন্ডার ঘোষণা করা হয়েছে এবং আজকে এনআইএ এর বিশেষ আদালত তাকে দশ বছর কারাদণ্ডের নির্দেশ দিয়েছে।
ধন্যবাদ পিয়ালি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।